মৃগনাভি বা কস্তুরীর নাম শুনলেই মনে ভেসে ওঠে এর সুগন্ধি নিয়ে নানা আলোচনা। এর এক তিল পরিমাণ পদার্থ কোনো বাড়িতে নিক্ষেপ করলে বহু বছর সেখানে তার গন্ধ থাকে। এমনকি কোনো গন্ধহীন পদার্থের ৩,০০০ ভাগের সাথে এর এক ভাগ মেশালে ৩,০০০ ভাগই কস্তুরীর মোহনীয় সুবাসে মোহ মোহ করে। ইতিহাস বলে, হরিণের নাভি থেকে তৈরি কস্তুরী ব্যবহার করলে তার গন্ধে রাজারা অন্দরমহলে রানীর কাছে বারবার ছুটে আসতেন। কিন্তু জানেন কি কিভাবে তৈরি হয় এই কস্তুরী? ঝাঁঝালো, উষ্ণ এবং তীব্র সুগন্ধিযুক্ত এক বিশেষ ধরনের জৈব পদার্থ এই প্রাণীজ সুগন্ধি কস্তুরী। এটি সংগ্রহ করা হয় হরিণের নাভি থেকে। নিরিবিলি বাস করা এই মৃগ ও বিশেষ প্রজাতির লাজুক স্বভাবের পুরুষ হরিণের নাভিতে এক ধরনের কোষ জন্মায়। কস্তুরী মৃগ এর উপরের মাড়ি থেকে হাতির দাঁতের মতো দুটি ছোট আকারের দাঁত বের হয়। এটি দেখেই কস্তুরী মৃগ শনাক্ত করা যায়। হরিণের ১০ বছর বয়সে সুগন্ধি কোষ পরিপক্ক হলে কোষ বা গ্রন্থি থেকে মাথা খারাপ করা সুঘ্রাণ বের হয়। এ সময় হরিণটিকে করে নাভি থেকে তুলে নেওয়া হয় পুরো গ্রন্থিটি, তারপর রোদে শুকানো হয়। একটি পূর্ণাঙ্গ কস্তুরী গ্রন্থির ওজন প্রায় ৬০ থেকে ৬৫ গ্রাম। কস্তুরী কোষের বাইরের দিকটা এলোমেলো লোমে ঢাকা। সে লোমগুলো ছাড়িয়ে শুষ্ক কোষটিকে যখন জলে ভেজানো হয় তখন পরিষ্কার কস্তুরী বেরিয়ে আসে। একই প্রজাতির সব হরিণের নাভিতে আবার একই পরিমাণে কস্তুরী উৎপন্ন হয় না। হরিণের বয়স এবং পরিবেশ ভেদে কস্তুরীর পরিমাণের তারতম্য হয়। কোনো কোনো হরিণের মধ্যে খুব কম পরিমাণে কস্তুরী পাওয়া যায়। দেখা গেছে ১ কেজি কস্তুরী পাওয়ার জন্য প্রায় ২,০০০ হরিণ শিকার করতে হয়। কস্তুরী যখন সংগ্রহ করা হয় তখন এর গন্ধ এত উগ্র থাকে যে হরিণের নাভি কেটে নেওয়ার সময় শিকারীরা মোটা কাপড় দিয়ে নিজেদের নাক বেঁধে নেন। অনেক সময় গন্ধ সহ্য করা কঠিন হয়ে দাঁড়ায়। এমনকি কারো কারো চোখ থেকে পানি ও মুখ থেকে লালা ঝরা শুরু হয়। হিমালয় পর্বতমালার উচ্চ পার্বত্য অঞ্চলে উৎকৃষ্ট কস্তুরী মৃগ পাওয়া যায়। ওই অঞ্চলের ছাগলের চেয়ে বড় নয়, কিন্তু দেখতে অত্যন্ত সুন্দর এক প্রকার ছোট আকারের হরিণ আছে। এদের পা খুবই সরু, মাথা সুন্দর এবং চোখ চমৎকার উজ্জ্বল। এই হরিণ অন্য হরিণ থেকে আলাদা নয়, তবে শীতল পার্বত্য পরিবেশে বাস করার কারণে এদের লোম সরু না হয়ে অত্যন্ত মোটা ও পালকের মতো হয়। পৃথিবীর সবথেকে উঁচু সেই পামির মালভূমির সর্বোচ্চ উপত্যকায় এই হরিণ পাওয়া যায়। মজার ব্যাপার হলো যে হরিণের নাভিতে এটি জন্মায় সে নিজেই জানে না। তার নাকে যখনই সুগন্ধ এসে লাগে তখন সে পাগলের মতো ছুটতে থাকে এই সুঘ্রাণের উৎসের সন্ধানে, অথচ সে বুঝতে পারে না যে সুঘ্রাণ ছড়িয়ে পড়ছে নিজের দেহ থেকেই। এই প্রজাতির হরিণ আত্মরক্ষায় পটু, কিন্তু এদের দেহের তীব্র ঘ্রাণের কারণে এরা নিজেদের লুকিয়ে রাখতে পারে না, কারণ এই ঘ্রাণ অনুসরণ করেই শিকারী ঠিকই এদের সন্ধান পেয়ে যায়। এই হরিণের নাভি থেকেই মূলত এই সুগন্ধি দ্রব্য সংগ্রহ করা হয়। এর ইংরেজি নাম মাস্ক ডিয়ার। বিভিন্ন গ্রন্থে কামরূপী, নেপালি এবং কাশ্মীরি কস্তুরীর উল্লেখ পাওয়া গেলেও কামরূপী সর্বোৎকৃষ্ট। পরিসংখ্যান ও বিভিন্ন স্বাস্থ্য বাতায়ন অনুযায়ী মহামূল্যবান এই কস্তুরী স্বাস্থ্য, শক্তি, উদ্যম ও যৌন উদ্দীপনায় ভূমিকা রাখে। জ্বরজনিত খিঁচুনি, পেটে তীব্র ব্যথা, আঘাতজনিত ক্ষতের তীব্র ব্যথা এবং শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের তীব্র ব্যথা সারাতে অসাধারণ ভূমিকা পালন করে কস্তুরী। তো দর্শক, এই ছিল ভিডিও, কেমন লাগলো কমেন্টে জানাবেন। Thanks for watching.